আসসালামু আলাইকুম, আশা করি এই মুহূর্তে সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো এই মুহূর্তে আপনাদের জন্য আরও একটি আপডেট কালেকশন পালসার 2022-এর মডেল, একদম ফ্রেশ কন্ডিশন, একদম অরিজিনাল টায়ার, একদম অরিজিনাল টায়ার, অরিজিনাল বিট, একদম গাড়িটিতে কোথাও কোনো স্পট নেই, একদম ফ্রেশ কন্ডিশন, একদম নিউ মডেলের বাইকটি 2 বছরের পেপারস করা, টাঙ্গাইলের নাম্বার। স্যালেঞ্জারের কন্ডিশনটি দেখেন একদম ফ্রেশ, সাইড কভার একদম ফ্রেশ। তো সিট প্যানেলটি দেখেন একদম ফ্রেশ, কোনো স্ক্র্যাচ স্পট কিচ্ছু নেই, একদম ফ্রেশ। তো যারা এই টাইপের বাইক খুঁজতেছেন পালসার সিঙ্গেল ডিস্কের একদম আপডেট কালেকশন, তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমার শোরুমের ঠিকানা টাঙ্গাইল জেলা, এলেঙ্গা, কালিহাতি, টাঙ্গাইল। তো বাইকটি রান হয়েছে মাত্র ৭,৯০০ কিলোমিটার, একদম ফুল ফ্রেশ, এখনও কোথাও কোনো স্পর্শ করা হয় নাই, ইঞ্জিনের নাটগুলো এখনও কোনো স্পর্শ নাই, কোনো স্ক্র্যাচ স্পট কিচ্ছু পাবেন না। বাইকটি একদম ফ্রেশ কন্ডিশনের, একদম নতুনের মতোই। তো আমার প্রত্যেকটি ভিডিওতে ফোন নাম্বার দেওয়া থাকবে।